আসসালামু আলাইকুম চাচা, আমি আসলে লজ্জিত, সময় মতো আপনি সুদের টাকাটা দিতে পারিনি। এই যে আপনার টাকাগুলো নিয়ে আসছি, রাগ করেন না চাচা,
বেদ্দব, তুই দেখতাছস না আমি তসবি জপতাছি? এই সময় তুই সুদের টাকার হিসাব নিয়ে এসেছিস আমার সামনে।
রাগ করেন না চাচা।
নামা টাকা। আর তুই কি কইলি? তোর ওই সুদের টাকা আমারে নিতে কইলি। তুই দেখতেছস না আমার হাতে তসবি জপতাছি আমি, এই হাতে আমি সুদের টাকা নিমু?
আল্লাহ, তুমি কি শুনাইলে?
হুন, তোর এই সুদের টাকা আমি হাত দেও সুমো না, দে আমার পকেটে তোর নিজের হাতে ঢোকাই দে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। যা, ও আইছে আমার ইমান ধ্বংস করার জন্যে।
শুনছি রমজান মাসে শয়তান আল্লাহ বাইন্দা রাখে, এ শালা তো নিজে একটা শয়তান, শালা সুদখুর।
Raj Media, তারুণ্যের প্রতিধ্বনি।